কয়েকদিন আগেও সবজির দামে স্বস্তি ছিল, অনেকটা হাঁফ ছেড়ে বেঁচে ছিলেন সিলেটবাসী। কিন্তু টানা বৃষ্টিতে সবকিছু বদলে গেল। সিলেটের বাজারে সবজির দাম এখন নিয়ন্ত্রণের বাইরে। প্রায় সব সবজি 100 টাকা বা তার বেশি দামে বিক্রি হচ্ছে। বেড়েছে ডিম ও মুরগির দামও। মূল্যবৃদ্ধির ঢেউ লেগেছে মশলার বাজারেও। শনিবার নগরের আম্বরখানা, লালবাজার, মদিনা মার্কেট ও বন্দর বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। বাজারে দেখা গেছে বরবটি প্রতি কেজি 110 টাকা, ঝিঙা 90 টাকা, পটল 80 টাকা, ধুন্দল 90 টাকা, টমেটো 190 টাকা, মূলা 90 টাকা, করলা 110 টাকা, লাউ 150 থেকে 200 টাকা, ঢেঁড়স বিক্রি হচ্ছে কেজি 100 টাকায়, শসা 110 টাকা, বেগুন 210 টাকা, কাঁচামরিচ 290 টাকায় বিক্রি হচ্ছে। স্থানীয় পেঁয়াজের দামও বেড়েছে। বর্তমানে কেজি 95 থেকে 100 টাকা, যা এক সপ্তাহ আগেও ছিল 55 থেকে 60 টাকা। আদা বিক্রি হচ্ছে কেজি 190 থেকে 290 টাকা আর রসুন 170 থেকে 210 টাকা। সবজির পাশাপাশি ডিমের দামও বাড়তি। ফার্মের ডিম এখন ডজন প্রতি 145 থেকে 150 টাকা। হাঁসের ডিম বিক্রি হচ্ছে ডজন প্রতি 250 টাকায়। আম্বরখানায় বাজার করতে আসা লোহারপাড়ার বাসিন্দা হাসান আলী বলেন, বাজারে 1000 টাকা নিয়ে এলে আগের মতো এখন কিছুই মেলে না। সবজির কেজি দাম সেঞ্চুরি পার হয়ে গেছে। মধ্যবিত্তরা সবচেয়ে বেশি কষ্টে আছে। লালবাজারে সবজি কিনতে আসা আজমল শেখের অভিযোগ, সরকারি তদারকি নেই বলেই ইচ্ছে মতো দাম বাড়ায়। যারা বাজার নিয়ন্ত্রণ করে তারা চাইলে দাম কমাতে পারত। মূল্যবৃদ্ধি কেবল কাঁচা বাজারেই সীমাবদ্ধ নেই, মশলাসহ বিভিন্ন প্যাকেটজাত পণ্যের দামও সম্প্রতি বেড়ে গেছে। সব মিলিয়ে চরম বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বিক্রেতাদের দাবি, টানা বৃষ্টির কারণে ক্ষেত থেকে সবজি তুলতে সমস্যা হচ্ছে, সরবরাহ কমে গেছে, তাই দাম বাড়ছে। ডিমের ডজন 150 টাকা, কোথাও আবার বেশি দামে বিক্রি হচ্ছে। কাঁচা বাজার ছাড়িয়ে এই মূল্য বৃদ্ধির ঢেউ লেগেছে মশলার বাজারেও। পাশাপাশি বেড়েছে ফার্মের মুরগির দামও। কেজি প্রতি স্থানভেদে 5 থেকে 10 টাকা বৃদ্ধিতে মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 170 টাকায়। সব মিলিয়ে সিলেটের বাজারে নিত্যপণ্যের লাগামহীন মূল্য বৃদ্ধি সাধারণ মানুষের জীবনযাত্রায় চাপ বাড়াচ্ছে। ভোক্তারা বলছেন, আয় না বাড়লেও প্রতিদিনই ব্যয়ের বোঝা বহুগুণ বাড়ছে। ফলে বাজার নিয়ন্ত্রণে কার্যকর তদারকির দাবি জানিয়েছেন তারা।